চরমনাইরি বরকতি মাঠে যাইলে জীবনের মোর ঘুরে যাবে তোমার ৩দিনে, জীবনের মোর ঘুরে যাবে ৩ দিনে। চরমনাইর পীর রেজাউল করিম মাওলানা, তার মতো পীর বাংলার জমিনে একজন পাবানা। নারে তাকবীর! জামালপুরের তাকবীর আরো জোরে হওয়া লাগবে। নারে তাকবীর! এই নে আল্লাহু আকবার হইছে। সময় আছে, কথা কন না কেন? নবী বলছে কি জানেন? সরার মাওলানা বুড়া মানুষ মানুষের জাত না, সরার মাওলানা বুড়া মানুষ মানুষের জাত না। বুড়া চাচারা এই বক্তা দাওয়াত দিচ্ছে কেডা? এ মানুষের জাত। আমার কথা না মেয়া, নবী নিজে বলছে বুড়ি তুই বেহেশতে যাবি না।
আমার কথা না মিয়া, নবী নিজে বলছে বেহেশতে যাবে।
ঘটনা মনে আছে?
মনে
এ পিঠ বাঁকা বুড়ি, তোর বেহেশত যাওয়া লাগবে না।
পিঠ বাঁকা বেহেশতে যাও কেন?
বলে কেন হুজুর? এখন তো কানতে আছে বুড়ি।
কিন্তু কান্দে যেই মানুষটা জীবনে একটা মিথ্যা কথা বলে তার নাম কি?
কারণ যেই মানুষটা জীবনে একটা মিথ্যা কথা কয়, তার নাম কি? জোরে কন না কা? তা সে ওই লোক আসতেছে, দেখছেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সে ওই
এ চ্যালেঞ্জ, একটা কথা শুনে না, যার গায়ে জান্নাতের মাটি আছে সে দোকানে থাকতে পারবে না।
জান্নাতের মাটি আছে সে দোকানে থাকতে পারবে না।
কোন সুবহানাল্লাহ। যার গায়ে জান্নাতের মাটি আছে সে আজকের বাড়তে থাকতে পারবে না, কম্বলের মধ্যে থেকে উঠতে পাগলই আসা লাগবে, কারণ জান্নাতের বাগান হইলে এইটা বাড়ি নেয়া।
যার গায়ে জান্নাতের মাটি আছে সে আজকে বাড়তে থাকতে পারবে না, কম্বলের পাগলই আসা লাগবে, কারণ জান্নাতের বাগান বাড়ি দেয়া।
কথা কন না। আজকের জন্য জান্নাতের বাগান কোনটা আমি লেখকে দিয়ে যাইতে পারবো।
জন্য জান্নাতের বাগান কোনটা আমি দেখে দিয়ে যাইতে পারবো।
আপনার জামালপুরে এমন কোন আলেম নাই যে আমার ওই কথাটার অপেক্ষা করিয়া চলে, সে বেটা নাই।
জামালপুরে এমন কোন আলেম নাই যে আমার ওই কথাটার অপেক্ষা নাই, লিখে দেব, বাগানে যারা বসবে যে বসবে এক ঘন্টার জন্য নিশ্চিত কোনো সন্দেহ নাই।
আমি লেখে দেব, এই বাগানে যারা বসবে যে বসবে এক ঘন্টার জন্য হইলে নিশ্চিত জান্নাতি, কোনো সন্দেহ নাই। জোরে খান সুবহানাল্লাহ, আরো জোরে ডাক দে সুবহানাল্লাহ। মরিচ খাইতে ঝাল তবে জিহ্বায় লাগবে,
লাগবে।
মজা, আল্লাহর জিকির করবে যারা দুই দুনিয়ায় রাজা। মরিচ খাইতে ঝাল তবে জিহ্বা লাগে মজা, মরিচ খাইতে ঝাল বটে জিহ্বায় লাগবে মজা। আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আব্দুল্লাহ জানাইয়া দাও, কোনো কিছুর মধ্যে মজা নাই, একমাত্র মজা আছে আমার জিকিরের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। এলাকার যুবকের দলের এলাকার যুবকরে যদি আইসা বসতে পারো, কোন সময় কার কথায় হেদায়েত হয় বলা তো যায় না। তাবলিগে যারা গেছেন দেখেন, ছয় উসুলের বয়ান করে কোনো রিক্সাওয়ালায় কি রিক্সাওয়ালা করে না?
রিক্সাওয়ালা করে না?
বলে মেরে দোস্ত ভাই ও বুজুর্গ, আমি এখন একটু ইকরামুল মুসলিমের বিষয়ে কথা বলবো।
মেরে দোস্ত ভাই আমি মুসলিমের বিষয় রিক্সা চালায়, কথা না এমন কথা মাওলায় শিক্ষা দিছে, কথাগুলো মনে হয়
যাই দেন ও রিক্সা চালায়, কথা না কা, কিন্তু এমন কথা মাওলায় শিক্ষা দিছে, আর কথাগুলো মনে হয় যন্ত্রের মধ্যে টাস টাস করে বাড়ি দেয়।
বাড়ি দেয়।
এই জন্য বুঝবেন, ভালো করে বুঝিয়ে নেন।
এই জন্য বুঝবেন, ভালো করে বুঝে বড় আলেম তার বয়ানে হেদায়েত কথা নাই, হেদায়েতের মালিক
বড় আলেম হইলেই যে তার বয়ানে হেদায়েত হইবে কথা নাই, কথা কন না। হেদায়েতের মালিক কেডা? মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়ালা। হেদায়েত কার হাতে জোরে বলো?
হেদায়েত কার বলো?
এ আল্লাহর বান্দা, পর্দালের মা বোন, এলাকার যুবকের দলের আরে হেদায়েত চরমোনাইয়ের পীরের হাতে না, হেদায়েত সারসিনার পীরের হাতে না, হেদায়েত বাজান বড় কোন মুফাসসিরের হাতে না,
পীরের হাতে না, সারসিনার পীরের হাতে না, হেদায়েত বড় মুফাসসিরের হাতে না,
হেদায়েত তাবলিগ জামাতের আমির বেসে না, হেদায়েত স্বয়ং খোদার হাতে বেড়া।
জামাতের গেছে না, হেদায়েত
মাওলায় যদি কাউরে হেদায়েত না দেয়, নবীর বউ হইল হেদায়েত পাবে না।
যদি কাউরে হেদায়েত না নবীর বউ হইল
লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল নবী, বউ ছিল বেশ্যা।
ছিল বেশ্যা।
কথা বোঝে নাই? তাহলে হুজুর আপনার মুখে কিছু বাজে না, সত্য কথা বলতে বাজে না। ও হইছে আলেম আর ছেলে কয়টা হইছে জালেম, এ কথা বলতে পার বাজবে কি?
ও হইছে আলেম, জালেম, এ কথা
কথা কন না। হইছে মসজিদের ইমাম, বউ বেপর্দা, কথা কয় না।
ওই যে মসজিদের পর্দা,
ও চরমোনাই যায়, ছেলে একটা গাঁজা খায়, ও তো তাবলিগের পাগল, মাইয়া কথা শোনে না।
একটা গাঁজা খায়, তাবলীগের পাগল,
একথা বলতে পার বাঁচবে কি বেড়া, তুই যোগ্য বাপ হইতে পারো নাই, কথা কন না খা।
বলতে তুই
12টা 1টার সময় ছেলে ঘরে আসে, বাবা রুশ নাই, বাবা বলে don't mind.
12টা 1টার সময় ছেলে ঘরে আসে, বাবা রুশ, বাবা বলে don't mind.
এই ইংরেজিতে কি কয় আমি ভালো জানি, আল্লাহ যে নাও জানে, কথা বুঝছে।
ইংরেজিতে কি কয় না, কথা বলছে, নাম হচ্ছে don't
নাম থুইছে don't mind, মানে কোন মাইন্ড বলে করে না।
mind বলে কয়।
হ্যাঁ, নবী কয় দাইয়ুসুল্লাযিনা ইউকিরু ফি আহলিহিল খাবাসা, ওই ঘরটার মধ্যে ওই বুড়া দাড়িওয়ালাটা হইল যে দাইয়ুস, কথা কন না, ওই দাড়িওয়ালাটা দাইয়ুস।
নবী ওই ঘরটার মধ্যে পুরা দাড়িওয়ালাটা হইল দাড়িওয়ালাটা দায়ুস,
আর মাইয়া উলঙ্গ পোশাক আদি ভরে, ও কয় আমি কিছু জানি না, তিন তসবিহ সবক আদায় করো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কথা কন না, কিছু বলে জানে না।
মাইয়ে উলঙ্গ পোশাক আদি পরে, ও কয় আমি কিছু জানি কথা কিছু বলে জানে।
আর পোলায় রাত 12টা পর্যন্ত মোবাইলের মধ্যে থাকে, কথা কন না।
আর পোলায় রাত 12টা পর্যন্ত মোবাইলের মধ্যে থাকে।
আছে না আপনাদের দিকে ফ্রি ফায়ার আছে?
আছে আপনাদের দিকে আছে ফ্রি ফায়ার ওই উনি দেখাই দেয়
আছে ফ্রি ফায়ার আছে। ওই উনি দি দেখাই দেয় এইভাবে, ভালো কায়দা শিখছে। আল্লাহ। এ ফ্রি ফায়ার আছে আছে আছে।
আছে আছে আছে।
এই মাঠে আজকে যারা বইছে একটা ফ্রি ফায়ার খেলায় না, আল্লাহর রহমতে খেলায় না।
এই মাঠে আজকে যারা বইছে একটা ফ্রি ফায়ার খেলায় না, আল্লাহর রহমতে খেলায় সারা রাত, রাত একটার দুইটা পাঁচটা নাই, মোবাইলের মধ্যে এমবি ভরিয়া এমবি তারা ফ্রি ফায়ার খেলায়,
সারা রাত সারা রাত, রাত একটার দুইটা তিনটা চারটি পাঁচটা নাই, মোবাইলের মধ্যে এমবি ভরিয়া, এমবি তো ফ্রি দেয় যারা ফ্রি ফায়ার খেলায়, সরকারের পক্ষ থেকে এমবি দেয় না, আর বাপের গোডাউন খালি করে, কথা বল না কা, লেখাপড়া নাই, সারা রাত কয় মুছে মারো মুছে মারো মার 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 মার, কথা কয় না, ঠিক কয় না কা?
না বাপ লেখাপড়া নাই, সারা রাত না ঠিক কয় না,
ও ঠিক না বা ঠিক? ও কয় ঠিক, লাভ দিতেছে, ও চালায় না, ঠিক আছে তুই জোরে জোরে ঠিক করবি, আলহামদুলিল্লাহ।
ঠিক ঠিক আছে তুই জোরে আলহামদুলিল্লাহ।
কর যেগুলো চালায় বড় দৌড়ে উঠে যাইবে দেখিস আল্লাহর রহমতে।
যেগুলো চালায় দৌড়ে উঠে যাই আল্লাহ আছে না।
আছে না? আমি এক জায়গায় বয়ান করে রাত 1:30টার সময় খানা খাইয়ে রুমে ঢুকছি, তা আমার শুইতে দিয়েছে একটা খাটে, আমি শুইছি।
আমি এক জায়গায় বয়ান করে রাত 1টার সময় খানা খেয়ে রুমে আমার খাটে শোয়ার পরে ওই যে আমার মাথা শুয়েছে, আমি আমি শুয়ে রয়েছি, বক্তা মানুষ দেখেন একটা সাইডে এই এক জায়গায় আসে।
শোয়ার পরে ওই যে আমার খাটের নিচে যে ওই একটা মাতাল শুইছে, আমি তো আর জানি না। আর আমি শুয়ে রয়েছি, আমরা বক্তা মানুষ দেখেন না, একটা সাইডে এই আর এক জায়গায় আসলাম। আমার সিজন এই আজকে এই দুইটা প্রোগ্রাম, আমি বাবা এই দুইটা প্রোগ্রাম নিতে পারি না, আমার সয় না, আমি সাপ্লাও দিতে পারি না।
আমার সিজন এই আজকে প্রোগ্রাম নিতে পারি না, আমার সয় না, আমি সাপ্লাও দিতে পারি না।
এমনও বক্তা আছে আপনাদের জানা নাই কিনা আমি জানি না, দৈনিক 5টা, আপনারা মনে হয় শোনেন নাই বাবা, নতুন শুনছেন মনে হয়।
এমনও বক্তা আছে আপনাদের জানা নাই কিনা আমি জানি না, দৈনিক 5টা, আপনারা মনে হয় শোনেন, নতুন শুনছেন, জোহরের পর একটা, ফজরের পর একটা, আসর পর একটা, মাগরিব পর একটা, ওরা দৈনিক
দুপুরে জৌরের পর একটা, ফজরের পর একটা, আসর পর একটা, মাগরিব পর একটা, ওনার দৈনিক 5টা খ্যাপ। কথা কন না, আমার বাজার শরীরে দেয় না, মানে কিছু কয় ওটারে, ওটা সহ্য হয় না বাবা।
আমার বাজার শরীরে দেয়
এই জন্য এই যে আমার ভাইয়ের মহব্বতে আর পারলাম না, কারণ সেই বরগুনা থেকে 20-22 হাজার টাকা খরচ করে এই গাড়িটা ভাড়া করে আসছি।
বাবা। এই যে আমার ভাই মহাব্বতে পারলাম না, সেই বরগুনা থেকে 20-22 হাজার টাকা খরচ করে গাড়িটা ভাড়া করে আসছে।
ওই কমিটি যেই সমস্ত এখানে আমার মাহফিল আছে, কাডা হাত দিয়ে বাঘ দিয়ে রেখে দিচ্ছে।
ওই কমিটি এখানে আমার মাহফিল আছে, হাত দিয়ে বাগ দিয়ে রাখি।
কথা বলছেন? আসলে তো বাজার আমি খুব একটা নেট করে আসছি যে দুইটা প্রোগ্রামতে যদি একটু মিলেই জিলেই দেয় তাহলে গাড়ি ভাড়া ভাড়া দিয়ে মোটামুটি বরিশাল পাড়ি জমাইতে পারি।
কথা বলছেন? আসলে তো বাজার আমি নেট দিয়ে মোটামুটি বরিশাল পাড়ি জমাইতে পারি, নচেতে একটা প্রোগ্রামের জন্য আমার এত বড় কষ্ট, কারণ বরগুনা তো আর এই বকশীগঞ্জের পাশে থানা না, এই পাশে বরগুনা পাশে
নচেতে একটা প্রোগ্রামের জন্য আমার এত দূর আসা বড় কষ্ট বাবা, কারণ বরগুনা তো আর এই বকশীগঞ্জের পাশে থানা না, এই পাশে বরগুনা পাশে। চরমোনাই গেছেন কেউ? এখানে আসেন কেউ চরমোনাই যাওয়ার বেড়া?
আসেন কারা কারা গেছে চরমোনাই কি কাছে না?
কারা কারা গেছেন চরমোনাই? দেয় কি কাছে না? সেই চরমোনাই থেকে 120 কিলো দূরে আমি, তাহলে কেমন হয়?
সেই চরমোনাই থেকে 120 কিলো দূরে, তাহলে কেমন?
কুয়াকাটা হুজুরের আমি একলাই খাই।
আলহামদুলিল্লাহ কন্যাকা নারায় তাকবীর।
আলহামদুলিল্লাহ।
সেই 1:30 2টার সময় ঘুম পড়ে গেছি, ও তো আমার নিচে শোয়া, আমি তো আর দেখিনি যে কেটা শোয়া, কোন মগার হু মগায় শুইছে আল্লাহ জানে।
সেই 1:30 2টার সময় ঘুম পড়ে গেছি,
রাত 3টার সময় উঠতেই আমি আগেই দেখছি যে কম্বলের মধ্যে কি যে নেবে একটা ঝাঁকে।
রাত 3টের সময় উঠেই আমি
তা 3টার সময় উঠতেই মুজে মারো মুজে মারো মুজে মারো, যেই কইছে মুজে মারো, আমি কই মানে মাহফিল কমিটি যে টাহা দিছে আমি তো ব্যাগে রাখিয়ে ঘুমাইছি, তা মনে হয় ডাহাইতে লই যায়।
3টের সময় মারো মুখে মারো, যেই কইছে মুখে মারো, আমি ডাহাইতে, আমি তো মুখে বাতি জ্বালা ধর,
আমি কই মুজে মারো কি দরজা আটকা বাতি জ্বালা, ধর দরজা আটকা বাতি জ্বালা, বাতি জ্বালাই দেই ও আর আমি রুমে আর কেউ নাই।
ধর জাটকা বাতি জ্বালা, বাতি জ্বালাই দেই আর আমি আর কেউ কি রে, আপনি বক্তার মধ্যে বেশি কথা, সবচেয়ে আমি কি তারপরে আমি মারছি, পাকিস্তান মারছি, আপনি জানেন?
আমি কই কি রে মুজে মারছো কারে? আপনি বক্তার মধ্যে বেশি কথা কন, আপনি সবচেয়ে বেশি কথা, এক লাইন বেশি কন। আমি কি তার মানে আমি মারছি এই জায়গায় ওই পাকিস্তান মারছি, আপনি জানেন? আমি কারে কেডা মারে নিজে নিজে মরে, কথা কন না খা। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অবুঝ পাপি নাদার মূর্খরে বুঝাইবে কে আছে কোথায়। তরকারি মতো তরকারি হইলে অল্প জালে সিজে, তরকারি মতো তরকারি হইলে মাগো অল্প জালে সেজে। মানুষের জন্মে মানুষ হইলে দুই এক কথায় বোঝে, মানুষ মরে কথায়, শয়তান মারে না জুতো দিয়ে ভিড়াইল বেটা। ঠিক না ঠিক? এক সন্তান বাজারে গেছে, বাজার থেকে দৌড়ার মাগো মানিয়ালার মান রাখে আল্লাহ।
এক সন্তান বাজারে গেছে, বাজার
নীলক্ষা বাজারের মধ্যে আব্বারে ফিরাইতে ফিরাইতে লঙ্গি দেখছি মাথা উড়াই ফেলাইছে।
বাজারের মধ্যে আব্বারে
মা মানিজ্জাত রাখছে আল্লাহ, কোনো মতে সতে মান সম্মান লিয়ে মায়া বাড়িয়েছি।
মা মানিজ্জাত রাখছে আল্লাহ, মায়া বানিয়েছে।
মায় কয় গোলামের বউ কয় কি, এ মগার বউ, আর বাপেরে পিড়ে দিবে লুঙ্গি মাথায়, আর ও বলে মানিজ্জাত লইছে।
মগা আর বাপের পিঠে মাথায় আর মানুষ ওর মতো ব্যর্থ ছেলে এলাকা আর করতে পারে, ওর মতো ব্যর্থ ছেলে আর একটাও নাই।
ওর মতো বেদ্যপ ছেলে এলাকা আর একটা হইতে পারবে না, ওর মতো বেদ্যপ ছেলে আর একটাও নাই। আজকে বাজানে যেই কপাল পুরার দলরা বাড়ির পাশে মাহফিল পাইয়া আলেম ওলামার চেহারা দর্শন করতে পাইরাও বাজান আসতে পারলো না।
আজকে বাজানে সেই কপাল পোড়ার দলরা বাড়ির পাশে মা পাইয়া চেহারা
ওরে যুবক রে, এখনো সময় আছে রে যুবক, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নাম শুনছেন?
নাম শুনছেন?
আলেমেরা বলে হুজুর শুনি নাই, আমাদের ওস্তাদের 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 ওস্তাদ।
আলেমেরা শুনি নাই আমাদের
আল্লাহু আকবার কান্না।
আল্লাহ আহমদ বড় আহমদ শফি পীরের নাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি।
আমনে আহমদ শফি, আহমদ শফি বড় আলেম না? আহমদ শফির পীরের নাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি। হুসাইন আহমদ মাদানীর পীর আল্লাহ পীর ভাইয়ের নাম হইল, আল্লাহ দোস্তের নাম হইল যাইয়া আশরাফ আলী থানভী কোন সুবহানাল্লাহ।
হুসাইন আহমদ মাদানী নাম হইল, আল্লাহ দোস্তের নাম হইল যাইয়া আশরাফ আলী।
আশরাফ আলী থানভী 1 থেকে 1500 কিতাবের লেখক, তার মধ্যে বাংলা একটা কিতাব বাজান রে বাংলায় বাজান অনুবাদ করা আছে বেহেশতি জেওর।
আশরাফ আলী থানভী কিতাবের লেখক, তার মধ্যে বাংলা বেহেশতি জেওর।
এই তো চাচাই সেন্সে বেহেশতি, বেহেশতি জেওর পড়ছেন না?
এই তো চাচাইছেন বেহেশতি,
আছে না অনেকের ঘরে?
অনেকের আছে কি নাই?
অনেকের ঘরে আছে কি নাই? ভালো কেতাবাদি কয়েকটা পড়লেন মাঝে মধ্যে, কেতাবাদি না ভইরা আলেমের দ্বার যাই কয় হুজুর কি নামে নামাজের মধ্যে আমিন জোরে বলতে হইবে।
ভালো কেতাবাদি কয়েকটা পড়বেন মাঝে কেতাবাদি না হইরা আলেমের কাছে
কলে কোথায় পাইছেন?
বলে কোথায় ভাই?
তাফসিরে আমপারার ভিতরে আছে।
আমপাড়ার ভিতরে আছে।
তাফসিরে আমপারা।
তাফসিরে
তাই আর এক পাগলা উঠে কয় লাকুম দিনুকুম ওলিয়া দিন রাওয়াহুল বুখারী, লাকুম দিনুকুম ওলিয়া দিন রাওয়াহুল বুখারী বলে।
আর এক পাগলা উঠে কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন রাওয়াহুল বুখারী, লাকুম ওয়ালিয়া দিন রাওয়াহুল বুখারী বলে।
সূরা কুলিয়া আইয়ুহাল কার মধ্যে আছে না, হে কয় রাওয়াহুল বুখারী, কোরআন শরীফের আয়াত রাওয়াহুল বুখারী।
আইয়ুহাল মধ্যে আছে না, হে কয় রাওয়াহুল বুখারী, কোরআন শরীফের আয়াত রাওয়াহুল বুখারী।
পাগলায় তিতা মিঠা যা বোঝে না, পাগলারে যে লাফি দিও না, পাগলায় তিতা মিঠা বোঝে না, পাগলারে যে লাফি দিও না।
বোঝে না,
পাগলায় পড়ছে স্কুলে, পাগলায় একটা কলেজের মাস্টার, এরপরে পাগলার আর কোনো চালান শ্রোতা নাই।
এরপরে পাগলার আর
মাঝে মধ্যে বাংলা বাংলা বই পড়ে হুজুরের ঠগাবার জন্য বেড়া, আসলে আমল করার জন্য বইগুলো কেনে না, আর বই কেনার নেয়াই তাহলে যে মসজিদের হুজুরের নাঙ্গাই স্যার কথা কন না, ওরে ওই ইমামতি করে কেমন আমি দেখে স্যার, কথা কন না কা।
মাঝে মধ্যে বাংলা বই পড়ে হুজুরের, আসলে আমল করার জন্য বইগুলো কিনে আর বই কেনা নিয়েই হুজুরের নাম কথা কয় ওরে ইমামতি করে কেন?
আলেমের শত্রু বাজান অভাব নাই।
অভাব নাই।
আজকে গোটা বাংলাদেশের ভিতরে যেই আলেমটা মাথা গজাই একটু ভালো করে ওঠে, যেই আলেমটা ভালো একটু কোরআন হাদিসের কথা বললে ওঠে, ওরেই কয় হুজুর সময় হইছে ভিতরে যাও।
আজকে গোটা বাংলাদেশের ভিতরে যেই আলেমটা মাথা যেই আলেমটা ভালো হাদিসের কথা বললে ওঠে, পরেই কয় হুজুর সময় হইছে।
ঠিক দেখছেন, ঠিকের আওয়াজ কি?
ঠিক ঠিকই আওয়াজ কি?
তার মানে হুজুরের বিরুদ্ধে আপনারা কি কয় সময় আইছে হুজুর ভিতরে আরাম আছে, ওই জায়গায় যাও, গলা ভাঙবে কা, ওই জায়গায় সুস্থ হও।
তার মানে হুজুরের বিরুদ্ধে আমরা সময় আইছে হুজুর আরাম ভাঙবে
হ্যাঁ নাউজুবিল্লাহ কথা কয় না কা।
হ্যাঁ নাউজুবিল্লাহ কথা।
আলেমদের বিদ্বেষীর অভাব নাই বাজান।
আলেমদের অভাব নাই।
এত কোরআন হাদিস দিয়ে বয়ান করে, কয়েক মাস আগে বাজান দেখলাম বাজান কিশোরগঞ্জ জেলার ভিতরে বর্তমান বাংলাদেশের ভিতরে এক নাম করা মুহাদ্দিস আরিফ বিন হাবিব, হ্যাঁ হাদিস এক ঘন্টা বয়ানে হাদিস কয় 40টা, সেই লোকটার ধরিয়ে কয় কয় ওনার কোরআন হাদিসের বয়ান হয় না।
বাজারে এত বয়ান করে কয়েক মাস আগে বাজান দেখলাম কিশোরগঞ্জ জেলার বর্তমান বাংলাদেশের নাম আরিফ বিন হাবিব, হ্যাঁ এক ঘন্টা বয়ান হাদিস 40, সেই লোকটার ধরিয়ে কয় ওনার কোরআন হাদিস বয়ান হয় না,
কয় ওনার বয়ান কোরআন হাদিস মোতাবেক হয় না।
ওনার বয়ান কোরআন হাদিস এক ঘন্টা বয়ান 40টা হাদিস কইছে, তার বয়ান কি হয় না?
এক ঘন্টা বয়ানে 40টা হাদিস কইছি, তার বয়ান কি হয় না? এ আল্লাহর বান্দা, টাঙ্গাইল জেলার মধ্যে গেছিলাম, টাঙ্গাইল রে, টাঙ্গাইল জেলার ভিতরে আমার বয়ানের আগে একজন আলেম দারুল উলুম দেওবন্দ হাটহাজারী নাম, আমার দারুল উলুম দেওবন্দের নাম শুনছেন ভারতে।
টাঙ্গাইল জেলার ভিতরে আমার বয়ানের আগে একজন আলেম হাটহাজারী নাম,
এই হাটহাজারীর গোড়া, চরমোনাইয়ের গোড়া, সারসিনার গোড়া, বাংলাদেশের যত কওমি আলেম আছে সবগুলার গোড়া দারুল উলুম দেওবন্দ বাজান রে।
ভারতে হাটহাজারীর গোড়া, গোড়া, বাংলাদেশের কওমি আলেম আছে সবগুলার গোড়া দারুল
ওই দারুল উলুম দেওবন্দ থেকে একজন ফারেক হইয়া আমার আগে বয়ানে বসলো, সূরা আর রহমানের তাফসীর পাগলায় শুরু করিয়া দিছে।
আরে হইয়া আমার আগে বয়ানে সূরা আর-রহমানের তাফসীর
মধ্য থেকে এক শ্রোতা উঠে কয়, হুজুর আপনি কোরআন হাদিসের কথা কন।
মধ্য থেকে এক শ্রোতা কোরআন হাদিসের কথা কন, সূরা আর-রহমানের তাফসীর, আর সে উঠে কয় হুজুর আপনি কোরআন হাদিস এইটা বাদ দেন ভালো বুঝি।
হুজুরে সূরা আর রহমানের তাফসীর লইছে, আর সে উঠে কয় হুজুর আপনি কোরআন হাদিসের কিছু কন, এইটা বাদ দেন, ভালো বুঝি না। হুজুরকে বাবা এইটার পরে কোরআন হাদিস কি আছে?
হুজুরকে বাবা এইটার পরে কোরআন হাদিস
হুজুর ইউসুফ জুলেখার কিসসাটা ভালো লাগে।
কিসসা ভালো লাগে।
কথা কন না কা? আল্লাহ যে যা বোঝে তারে দিয়া বুঝাবার কথা কোরআনে আছে কিনা?
যা বোঝে তারে দিয়া বুঝাবার কথা কোরআনে আছে
জোরাজুরি নাই রে এলাকার যুবকেরা রে,
চুরি নাই রে এলাকার যুবকেরা,
জোরাজুরি কোরআনের মধ্যে নাই রে। তুই যা দিয়া বোঝো তাই আমার কোরআনে আছে বেটা। তুই যদি কেসা দিয়া বুঝতে চাও, কেসা আমার কোরআনের মধ্যে কেসার ভান্ডার।
আমার কোরআনের মধ্যে ভান্ডার,
ইউসুফ জুলেখার শুনবি, আবার ঈসা আর তার মা মরিয়মের তা শুনবি, তারপরে আল্লাহু আকবার ওই বিলকিসের ঘটনা শুনবি, তারপরে আর একটা কেসা শুনবি, আল্লাহ সুলাইমানের ঘটনা শুনবি।
শুনবি, তারপরে আল্লাহ আকবার ঘটনা শুনবি, তারপরে আর একটা শুনবি, আল্লাহ সুলাইমানের ঘটনা শুনবি।
কাটতা কাটতা শুনতে চাও অভাব নাই। বিজ্ঞানের যারা পাগল, বিজ্ঞান আমার মাওলার কোরআনের মধ্যে ভরা।
বিজ্ঞানের যারা পাগল, বিজ্ঞান আমার মাওলার কোরআনের মধ্যে ভরা।
ডাক্তারির যারা পাগল, ডাক্তারি কথা আমার কোরআনের মধ্যে ভরা।
ডাক্তারি যারা পাগল, ডাক্তারি কথা কোরআনের মধ্যে ভরা, যেখানে যা লাগে তাই দিয়া।
যেখানে যা লাগে তাই দিয়া তার নাম কোরআন। এমন দ্বিতীয় কোন ধর্মগ্রন্থ পৃথিবীতে নাই রে, যেই ধর্মগ্রন্থের ভিতরে পৃথিবীতে যা কিছু লাগবে সব আছে না।
এমন সব আছে
হিন্দু খালি আছে ওং নমো ভগবতী রামকৃষ্ণায় নমো, কথা কন না, এরপরে আর কিছু নাই, আর কিছু জানতে পারবি না।
হিন্দু খালি আছে কিছু নাই, আর কিছু জানতে পারবি না।
আমার মাওলার কোরআনের মধ্যে জানার বাজান অভাব নাই।
আমার মাওলার কোরআনের মধ্যে জানার অভাব নাই।
ও আল্লাহর বান্দা, পর্দারের মা বোন, যুবক ভাইরা, আপনাদের কষ্ট আমি বাজান দেব না,
আল্লাহর বান্দা পর্দার কষ্ট আমি বাজান
লম্বা টাইম করব না, সেই বরিশালের দিকে রওনা করা লাগবে বেটা।
লম্বা টাইম করবো না, সেই বরিশালের দিকে রওনা করা লাগবে।
দেশের বান্দা দেশে যাব, বিদেশ ভালো লাগে না।
দেশে যাব, বিদেশ
উড়িয়া গেলে হাওয়ার পাখি পরিয়া রয় কায়া, মাটিয়ে দেহ একদিন মাটিতে খাইবে, কেউ করবে না মায়া।
গেলে হাওয়ার পাখি পড়িয়া রয় কায়া, মাটিয়ে দেহ একদিন মাটিতে খাইবে, করবে না মায়া।
যে চলে যায় আর আসে না, রাখিয়া যায় স্মৃতি, তা দেখা বুঝবা মানুষ কেমন স্বাদের পিরিতি।
মানুষ কেমন সাদের আকাশেতে ছায়া, আপন মানুষ গেলে মায়া।
আকাশেতে উড়লে পাখি নিচে পড়ে ছায়া, আপন মানুষ দূরে গেলে রাইখা যায় মায়া। ওরে মায়ার মানুষরা, কারা মায়ার মানুষ হারাইছ?
ওরে মায়ার
কার আপন মানুষ আজকে কাছে নাই রে?
আর আপন মানুষ আজকে কাছে নাই।
একটু চিন্তা ভাবনা কর, মনরে বুঝাও রে মন।
একটু চিন্তা ভাবনা করো, মনরে বুঝাও সেদিন এক টেবিলে বৈশাখ চা খাইলাম,
সেদিনও এক টেবিলে বৈশাখ চা খাইলাম, কফি খাইলাম, সেদিনও এক জায়গায় বৈশাখ কথা বললাম।
এক জায়গায় বসে কথা বললাম, আমার বন্ধু কই, আজকে আমার মা
আজকে আমার বন্ধু কই, আজকে আমার মা কই, আব্বা কই? যারা মায়ের পাগল তারা মায়ের চিন্তা কর।
যারা মায়ের পাগল তারা মায়ের চিন্তা
যুবক, যুবক, অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকা। হাল জমানায় কিছু আলেমের চেহারা দেখলো উম্মাতের সগীরা গুনাহ মাফ।
হাল জমানায় আলেমের চেহারা দেখলো মাপ।
আল্লাহু আকবার কন্যাকা, ডাইরেক্ট মাপ, ডাইরেক্ট। নারায়ে তাকবীর। এক জামানা সোবাতে বা আউলিয়া, এক জামানা সোবাতে বা আউলিয়া, বেতারা সাত সালে তো বেরিয়া, একটা সেকেন্ড সোহবত হাজার বছরের ইবাদত।
এক জামানা এক জামানা একটা সেকেন্ড হাজার বছরের
মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
যার সাথে যার
আর্জেন্টিনা, ব্রাজিল, নেইমার আর Messi miss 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 করে, ওই মেসির সাথে যাগো মহব্বত।
করে ওই মেসির সাথে দেখো মহব্বত, আমার মন বলে সত্য যদি সত্য হয়,
আমার মন বলে হাদিস যদি সত্য হয়, তোর নবীর ভাষা যদি সত্য হয়, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার লগে যার মহব্বত তার লগে তার কিয়ামত।
লগে যার মহব্বত তার লগে তার
এ বকশীগঞ্জের যুবকরা, হাদিস যদি সত্য হয়, তোর যে হাসন নাসর ব্রাজিলের সাথে হবে তাতে কোনো সন্দেহ না,
হাদিস যদি সত্য হয়, তোর যে তাতে কোনো সন্দেহ
ঠিক না? হাদিস সত্য, মিথ্যা হইতে পারবে না।
হাদিস সত্য, মিথ্যা হইতে পারবে না।
নবীর কথার কোনো ওলট পালট নাই।
নাই বিশ্বাস হইতে পারে, বিশ্বাসের
পিসাবের হইতে পারে, পিসাবের কথা ওলট পালট হইতে পারে, কথা কয় না। এ আদম নবীর ভুল হয়ে যাইতে পারে, গন্দম খাইছে লোকটা, কথা কয় না।
আদম নবীর ভুল হইতে পারে, গন্দম খাইছে, কথা তার ভুল হইতে পারে, গন্দম খাইছে, করতে পারে বেটা, করতে পারে, একটা নবী করতে পারে না।
তার ভুল হয়ে যাইতে পারে, গন্দম খাইছে। মুসা ভুল করতে পারে বেটা, ঈসা ভুল করতে পারে, একটা নবী করতে পারে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কোন কালার নাই, সাদা জামায়।
লাকাদ কানা লাকুম বিল্লাহি হাসানা, কোন
নারায়ে তাকবীর। এ বকশীগঞ্জের পর্দার আড়ালের মাগো, আমি একটা মায়ের সন্তান, সেই বরগুনা জেলা আমতলি থেকে তোমার এলাকায় আইছি মাগো।
একটা মায়ের সন্তান, সেই বরগুনা জেলা
মিথ্যা কথা কইতেই নেই, 25,000 20,000 টাকা আমার বরিশালে দেয়, তাতে আবার জামালপুর গলা চিল্লেইতে আসা লাগে না, সারা রাত্র গাড়িতে থাকা লাগে না।
মিথ্যা কথা কইতে টাকা আমার বরিশালে দেয়, তাতে আবার আসা লাগে না, সারা রাত টাকা লাগে না।
জীবনেও যদি জামালপুর না আসি তাতে আলেমের টান জামালপুরে পড়বে না।
জীবন যদি না আসি তাতে আলেমের টান
আমি না আসলে কারো কোনো ক্ষতি নাই, কিন্তু বাজান রে, এই জামালপুরের একদল মানুষ আমার বরিশাল না গেলে ভালো লাগে না।
আমি নাই, কিন্তু জামালপুরের একদল মানুষ আমার ভালো
আমার বরিশাল যাওয়ার জন্য পাগল রে।
আমার বরিশাল
কয়েকটা মানুষ এই মাঠেও থাকতে পারে, একটু চাইয়া দেখো, একটু ডানে বামে চাইয়া দেখো।
মানুষ এই একটু দেখো,
ওরা নারা ফাল্গুন মাস আইলে কয় সৈয়দ ফজলুল করিম টানে, আল্লাহু আকবার কর না কা। ফজলুল করিম টানে। এক অন্তরে লাইট জ্বললে নাকি হাজার অন্তর জ্বালাইতে পারে।
এক অন্তরে লাইট জ্বললে নাকি পারে, বাতি জ্বলে, ওই বাতি দিয়ে বাতি জ্বালানো যায়।
এক ঘরে যদি একটা মোমের বাতি জ্বলে, ওই বাতি দিয়ে নাকি লক্ষ লক্ষ বাতি বাজান জ্বালানো যায়। একটা বাতির আগুন নিলে বাতিটাতে পাওয়ার কমে নাকি মেয়া?
একটা বাতির আগুন নাকি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ। ঠিক বাজান, কোন বান্দা কোন জেলার ভিতরে একটা আলেমের কলবে যদি একটা নূরের বাতি জ্বলিয়া যায়, কোন থানার মধ্যে মাত্র একটা আলেমের কলবের মধ্যে যদি আবার মাওলার নূরের আগুন দাউ দাউ করে জ্বলিয়া ওঠে, আবার মাওলার ইশকের আগুন জ্বলে,
ঠিক বান্দা জেলার ভিতরে একটা আলেমের কলবে একটা নূরের বাতি যায়, কোন থানার মধ্যে একটা আলেমের কলবের মধ্যে যদি আমার মাওলার করে চলিয়া ওঠে, আমার মাওলার আগুন জ্বলে।
ও বাবা জানো না, ওই জেলাটা নূরান্বিত করবে ও একলা হুজুরে বেডা।
ও বাবা জানো না, ওই জেলাটা নূরান্বিত করবে ও একটা।
আজ গোটা দেশ পাগল করছে আহমদ শফি, গোটা দেশ পাগল করছে চরমোনাইর ফজলুল করিম বাবা।
গোটা দেশ পাগল করছে আমার গোটা দেশ পাগল করছে করি
কালা চেহারা একটু সাইয়া দাও ডানে বামে, কোন আশেক জানি ধরিয়ে ফেলাইছে বয়ানটা আমার।
জানি
আমার কোন পীর ভাই জানি এই ময়দানের মধ্যে আছে বাবা, যার সাথে যার ভাব তার ছায়া দেখলেও লাভ।
এই ময়দানের মধ্যে আছে বাবা, যার বাপ তার ছায়া
তোর হইল নেইমারের সাথে বাপ, এই জন্য গরু খাইছো।
সাথে বাপ এই জন্য গরু পাইছো।
কয় যদি।